আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আজকে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসের বিষয় হচ্ছে ইসিমের আলামত। তো আমরা ক্লাসে চলে যাই। তো ইসিমের আলামত মোট চৌচল্লিশটি। তো আমরা পর্যায়ক্রমে একে একে সিরিয়ালে আমরা চৌচল্লিশটা আলামত আমরা বাহির করব। যে আলামতগুলো পাইলে আমরা সেটাকে ইসিম হিসেবে আমরা চিহ্নিত করব। তো সর্বপ্রথম যদি কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয় তাহলে সেটা এস এম, অর্থাৎ হরফের শুরুতে কখনো আলিফ লাম যুক্ত না, অর্থাৎ আলিফ লামটা আলাদাভাবে যদি যুক্ত হয় কোনো শব্দের শুরুতে বা লফজের শুরুতে তাহলে সেটা হচ্ছে এস এম এর আলামত। ফেলের আলামত তো আলিফ লাম আসে না এবং হরফের আলামত তো কি আসে না, আলিফ লাম আসে না, শুধু একমাত্র ইসিমের আলামতে আসে। যেন এখানে দেওয়া আছে কলামুন, কলামুন, তারপরে বা কলামুন, বা আমি যেটাই বলি যে কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম দেওয়া থাকে, সাধারণত কোনো নাকেরা যে শব্দটাকে নাকেরা এবং মারেফা করা যায় এরকম শব্দের শুরুতে যদি আলিফ লাম দেওয়া থাকে তাহলে সেটা হচ্ছে এস এম, আমরা চিনলাম। তারপরে তানবিন, তানবিনওয়ালা হরফ, অর্থাৎ দুই নম্বরে আমরা জানলাম যে তানবিনওয়ালা হরফ, কোনো শব্দের শুরুতে কোনো শব্দের শেষে যদি তানবিন থাকে, যে তানবিনের যে আমরা তানবিনের যে পাঁচ প্রকার, পাঁচ প্রকার যে কোনো প্রকারই হোক, যদি কোনো শব্দের মধ্যে তানবিন থাকে তাহলে আমরা বুঝে নিব ওই শব্দটা এসেছে। তারপরে আমরা হরফে জার, যে হরফে জার যুক্ত কোনো এসএম, হরফে জার যুক্ত হওয়া, যেমন এই যে এখানে হরফে জার কি আসছে, বা আসছে, বা হরফে জার আরো আছে, যে হরফে জার সতেরোটি, বা তাও কাফ লাম ওয়া মুজমুজ খালা রুবা হাশার মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, এই জাতীয় যেগুলো আছে ওগুলোর পর যদি যেই শব্দটাই আসে তখন ওইটা হরফে এস এম হয়ে যায়। যদি কখনো কোনো ফেলের শুরুতে যদি হরফে জার আসে তখন ওইটা বতাইলে হইয়া সেটা ইসিম হয়ে যায়। তো মারেফা, কোন শব্দ যখন নির্দিষ্ট করা হবে মারেফা বলা হবে, যে মারেফার আলামত আছে, যে মারেফার আলামত যে সাতটি, এটা আমরা একটা একটা ক্লাসে আমরা দেখব, যে আলম, জমির, ইশারা, মসুল, আলিফ লাম, মারেফা, মুনাদা, মুজাফিল মারেফা, এই জাতীয় যেগুলো আছে, তো এরকম মারেফা জাতীয় যেই শব্দগুলো আছে, আর এখানে মারেফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট আলম, নির্দিষ্ট আলম হওয়া, ওইটা ওইটা যেমন জাইদুন, নির্দিষ্ট একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, এই জন্য সেটাকে মারেফা, নির্দিষ্ট ব্যক্তি, তাহলে সেটা একটা এসএম এর আলামত। এবং নাকেরা, নাকেরা হওয়া এটাও একটা ইসমের আলামত, মারিফা হওয়া এটাও ইসমের আলামত, নাকেরা হওয়া এটাও ইসমের আলামত। মুসনাদ ইলাই, যে মুসনাদ ইলাই অর্থাৎ যার দিকে কোনো একটা সংবাদ গত হবে বা যার যার সম্পর্কে একটা সংবাদ বলা হবে, তো সেটা হচ্ছে মুসনাদ ইলাই। যেমন এখানে যে রাশিদুন সালিহুন, এখানে এই যে রাশেদ, রাশেদ সম্পর্কে একটা সংবাদ দেওয়া হয়েছে, তো এই জায়গার মধ্যে রাশেদ হচ্ছে মুসনাদ ইলাই আর সালিহুন হচ্ছে মুসনাদ। তো তারপরে মুবতাদা হওয়া, যদি কোনো শব্দ মুবতাদা হয় তাহলে সেটা আহ ইসমের আলামত। যেমন আলহামদুলিল্লাহি, আলহামদু, এটা আলহামদুটা মুবতাদা হয়েছে। তারপরে এখানে আলিফ লাম আছে, আরো দু তিনটা আলামত এখানে আছে। তো মুবতাদা হওয়া এটা হচ্ছে ইসমের আলামত। তারপরে মাউসুফ, মাসুফটা হচ্ছে ইসমের আলামত, এই যে মাসুফ। তো সিফাত অনেক সময় ইসমের আলামত হয়, আবার এই কোথাও দেখা যায় সিফাতরা ইসমের আলামত নাও হইতে পারে, অনেক সময় সেটা ফেল হয়। তো মৌসুফ যেটা, যেটা মৌসুফ হবে ওইটা অবশ্যই সেটা এসএম হতে হবে, এটা এখানে যেটাই আসুক তখন এটা এসএম এসএম হয়ে যাবে। তারপরে মুজাফ, যখন আহ মুজাফ হবে, যে শব্দটা কি হবে মুজাফ হবে, অর্থাৎ আহ মারিফার আগে, মারিফার যে আলামত আছে মারিফার আগে যদি কোনো একটা নাকেরা শব্দ আসে তাহলে ওই শব্দটা হচ্ছে মুজাফ, তাহলে ওই শব্দটা কি হয়ে যাবে, এটা এস এম হয়ে যাবে। যেমন এই শব্দটা এস এম, এটা আলিফ লাম আসছে আমাদের যে প্রথম যে আলামত ওই হিসাবে এটা এস এম, দুটোটাই এস এম, কিন্তু এটা আমরা এটা মুজাফ হিসাবে এটা এস এম ইয়ে করা হয়েছে। তাহলে যে মুসাগ্গির, মুসাগ্গির হওয়া, যেমন কোরাইশুন অর্থাৎ তাসগির হওয়া বা ছোট বড় এই জাতীয়। যে এগারো নম্বর যে ইয়াটা আছে সেটা হচ্ছে মানসুব হওয়া। মানসুব হওয়া অর্থাৎ মানসুব অর্থাৎ নিসবতি, যখন কোনো শব্দের শেষে ইয়াই নিসবতি হয় তখন সেটাকে আমরা মানসুবি হওয়া, মানসুবি হওয়া সেটা যেমন কোন ইসমের সাথে কোন ইসমের নাম দিয়ে নামকরণ করা হয় আর কি, ওটা যেমন যেমন চাঁদপুর, একটা জায়গার নাম হচ্ছে চাঁদপুর, তো নামের শেষে ইয়া দিয়া চাঁদপুরি, এই জাতীয় যেগুলো আছে যেমন কামালাই, কামালাই, তাহলে এই জাতীয় যেগুলো আছে মানসুবি সেটা হচ্ছে কি, সেটাও এসএম। তারপর তাসনিয়া হওয়া, ফেলের কোনো তাসনিয়া হয় না, হরফের কোনো তাসনিয়া হয় না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন হুজুর যে ফালা ফালা এই বা যে এই জাতীয় যেগুলো আছে ওগুলা শেষে তো আমরা তো তাসনিয়া মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার হাজির, তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, তাসনিয়া মুয়ান্নাসে হাজির, এই জাতীয় যেগুলো আছে এগুলা কি তাহলে? মূলত ফেলের কোনো তাসনিয়া জমা কোনোটাই হয় না। যেটা হয় আমরা যেটা বলি সেটা হচ্ছে জমিরের, জমিরের তাসনিয়া জমা হয়, বা জমির তো একটা ইসমের আলামত ওই হিসাবে। তো তাসনিয়া যেটা হয় সেটা হচ্ছে সেটা এসএম, তাসনিয়া হওয়া সেটা হচ্ছে এসএম এর একটা আলামত। জমা হওয়া এটাও একটা এসএম এর আলামত। এই যে মুসলিমুনা জমা মুকাসসার হোক বা জমা সালেম হোক, যেই জমাই হোক সেটা হচ্ছে ইসমের আলামত। তারপর তা যুক্ত হওয়া, তা যুক্ত হওয়া যে কোনো নাকেরা শব্দের শেষে বা মারেফা হোক, যে কোনো শব্দের শেষে যদি সেটা তা হয়, মুনাদা হওয়া, যেমন ইয়া রাশিদ, তো এই যে যে শব্দটা মুনাদা হবে, ইয়া আইয়ুহান নাস, নাস শব্দটা ওই ওই জাতীয় কোরআনে অনেক ব্যবহার আছে, মুনাদা যেটা থাকবে এটা হচ্ছে এসএম এর আলামত। তো আমরা ষোলো নাম্বার ইসমে ইশারা, ইসমে ইশারা যেগুলা ইঙ্গিত বহক যে শব্দগুলো আনা হয়, যেমন হাদা, হাদানে, হাদাইনে বা জালিকা, তিলকা, তানিকা, এই জাতীয় যেগুলো আছে ইসমে ইশারা, ওইগুলা ইসমের আলামত। তো আমাদের সতেরো নম্বর প্রকার হচ্ছে ইসমে মাউসুল হওয়া। ইসমে মাউসুল যে আল্লাযী, আল্লাযানে, আল্লাতি, আল্লাতানে, এই জাতীয় যেগুলো আছে এগুলো হচ্ছে ইসমে মাউসুল। তো আসমায়ে আফআল হওয়া, যেমন কিছু শব্দ আছে যেগুলা শব্দটা এসএম, বাকি ওইটা ফেলের অর্থ দেয়, ওইটা ওই ওইটা ইসমের আলামত। এর মধ্যে একশো আমেলার মধ্যে আমরা যে যে হাইহাতা, সাত্তানা, সারানা, রুয়াইদা, বাল হাইয়াল, হা, আলাইকা, দুনাকা, এই জাতীয় যেগুলো আরো আছে, তো এইগুলা সবগুলা হচ্ছে আসমায়ে আফআল। তো এরপরে আসমে আফআল, তারপরে ইসমে জরফ হওয়া, ইসমে জরফ হওয়া, ইসমে জরফ যেমন ইজা, হাইসুমা, ইজমা, এই জাতীয় যেগুলো আছে, ইজ, এই জাতীয় যেগুলো জরফের অর্থ দেয়, যখন তখন, ওইরকম যে যে শব্দগুলো আছে এইগুলা হচ্ছে ইসমের আলামত, ওগুলা এসএম, ওগুলা তারকিবে ওগুলা এসএম হবে বা এসএম হিসাবে এটা সম্পর্ক করা হবে। তারপরে ইসমে সৌত, ইসমে সৌত হচ্ছে কোনো শব্দ, কোনো প্রাণী হোক, যে কোনো একটা শব্দ, এটা যখন আরবিতে বলা হবে তখন এটা এসএম এর আলামত, ওটা একটা এসএম হয়ে যাবে। যেমন মেও মেও বা এই জাতীয় যেগুলা বা সৌত যা আছে, খক খক যা আছে, ওইগুলা সব হচ্ছে হচ্ছে ইসমে কিনায়া, কিনায়া হওয়া, যেমন কাজা, কাম, কাইতা, যাইতা, এই জাতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে ইসমের আলামত হওয়া। তাহলে ইসমে কিনায়া যেগুলা ওগুলো ইসমের আলামত হওয়া। তারপরে আমরা বাইশ নাম্বার যে আলামত সেটা হচ্ছে ইসমে শর্ত হওয়া, অর্থাৎ মাতা, আইনা, এই জাতীয় যেগুলো আছে বা মা যখন শর্তের জন্য আসে তখন ওইগুলা ইসমের শর্ত হিসাবে ওই শব্দগুলো কি হয়ে যাবে, ইসমের আলামত হয়ে যাবে, তখন এটা ইসমের আলামত হবে। তারপর ইসম ফাইল হওয়া, যে নাসিরুন নাসিরুন নাসিরানা নাসিরুনা, পরে নাসিরাতুন নাসিরাতান নাসিরাতুন, এই জাতীয় যেগুলো আছে সেগুলো ইসমে ফাইল হলে সেটা আমরা ইসমের আলামত হিসাবে ধর্তব্য। তারপর চব্বিশ নম্বর হচ্ছে ইসমে মাফউল হওয়া, তা যেমন কি মানসুবুন মাজরুবুন, এই জাতীয় যেগুলো আছে তাহলে এটা হচ্ছে ইসমে মাফউল হওয়া। তাহলে ইসমে মাফউল হলে সেটাও কি ইসমের আলামত। তাহলে আমাদের পঁচিশ নম্বর আলামত হচ্ছে ইসমে আলা, ইসমে আলা হওয়া, যেমন মিজানুন, মিফালুন, মিফালানে, মাফাইলুন, মিফালাতুন, মিফালাতানে, মাফাইলুন, এই জাতীয় যে গদ্দানগুলো আছে বা বা কোনো যন্ত্র যদি বোঝায় বা ইসমে আলা হিসাবে যেগুলো ব্যবহৃত হয় ওইগুলো সবগুলাই ইসমের আলামত বা ওইগুলো এসএম। যদি ইসমে তাফদিল যেমন আহসানু গুলো আছে ওইগুলো হওয়া। তারপরে ইসমে জামেদ হওয়া, ইসমে জামেদ হওয়া যেমন কমিসুন, যেন এমন একটা শব্দ যে শব্দ থেকে কোনো কিছু তৈরি হয় না। আমরা গত ক্লাসে যেটা বলছিলাম যে ইসমে জামেদ যেগুলো আছে যে একটা নামের সাথে যে তার অর্থ আছে ওই জাতীয় যেগুলো আছে ওগুলা ইসমে জামেদ যেগুলো আছে ওইগুলা যে যা যে শব্দটা কোনো কাছ থেকে তৈরি হয় না এবং তার থেকে কিছু তৈরি হয় না ওগুলো হচ্ছে ইসমে জামেদ, জামেদ হওয়া। এটা হচ্ছে আমাদের সাতাশ নম্বর আলামত। আমাদের আঠাশ নম্বর আলামত হচ্ছে মাসদার হওয়া, যে এই যে এই যে আকরম আল আকরম, তারপরে যে যে আমাদের যে তেতাল্লিশটা ভাব আছে ভাবের আওতাধীন যে মাসদার গুলো আছে ওই মাসদার গুলো হওয়া, এগুলো হচ্ছে ইসমের আলামত। আমাদের উনত্রিশ নম্বর হচ্ছে মুশতাক হওয়া বা কোনো একটা শব্দ থেকে বাইর হওয়া, তাহলে সেটাও কি ইসমের আলামত, যেমন মাকতুলুন, তো এটাও ইসমের আলামত। তাহলে মুজাক্কার হওয়া হচ্ছে মুয়ান্নাস হওয়া, যে ইমরাআতুন, আয়েশা, ফাতেমা, এই যে তো যেগুলো জয়নব, যে মহিলাদের যে নামগুলো আছে ওইগুলো যে মুয়ান্নাস যে ইয়াগুলো আছে ওইগুলো ওই শব্দগুলো কি হওয়া, ওই শব্দগুলো হচ্ছে ইসমের আলামত। তারপরে আদাদ হওয়া, আদাদ হওয়া যেমন সালাসাতুন, এক থেকে যত সংখ্যাগুলো আছে ওই সবগুলা যে আদদ সংখ্যাগুলো আছে ওগুলো হচ্ছে ইসমের আলামত। তাহলে আমাদের তেত্রিশ নম্বর হচ্ছে মাদুদ হওয়া, যে ওই আদাদের পরে যে সংখ্যাটা আসছে খামসাতু রিজালিন, এই যে এই যে রিজাল, রিজালিন, এই ইয়াটা যে মাদুদ হলো, এই মাদুদরা ইসমের আলামত, মাদুদরা হবে এসএম। তারপরে মুনসরিফ হওয়া, অর্থাৎ আমাদের যে গায়রে মুনসরিফ আছে, গায়রে মুনসরিফের যে স্বভাব আছে ওই স্বভাব যে নয়টা স্বভাব আছে ওই স্বভাব থেকে যদি সববের যদি স্থলাভিষিক্ত না হয় তাহলে তাহলে হচ্ছে মুনসারিফ। মুনসারিফ হওয়া এটাও ইসিমের আলামত। এবং আমাদের যে পঁয়ত্রিশ নাম্বার যে গায়রে মুনসারিফ, অর্থাৎ যদি ওই সববগুলো দুই দুইটা সবব যদি নয়টা সবব থেকে যদি দুইটা সবব একসাথে পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে গায়রে মুনসারিফ। যদি এরকম দুইটা সবব পাওয়া যায় তো সেটাও এসএম। তাহলে মুনসারিফ হইলেও এসএম, গায়রে মুনসারিফ হইলেও এসএম। তারপরে মুরাক্কাবে বেনাই হওয়া, যেমন লাইলা নাহারা, অর্থাৎ যদি দুইটা এসএম একসাথে হইল কিন্তু মাঝে কোনো ওয়াও বা হরফে আতফ না হয়, সেটা উজ্জ্ব থাকে, তখন সেটা মুরাক্কাবে বেনাই। আর মুরাক্কাবে সাউতি হচ্ছে যে মুরাক্কাবে সাউতি হচ্ছে যেমন সিবওয়াইহি, যেমন এই যে দুইটা
দুইটা উচ্চারণ দিয়ে একটা নাম হওয়া, যেমন সিব ওয়াইহি, সিব একটা উচ্চারণ, ওয়াইহি আর একটা উচ্চারণ, দুইটা উচ্চারণ দিয়ে একটা নাম হওয়া। এখানে দুইটা শব্দ না, অর্থাৎ দুইটা উচ্চারণ দিয়ে একটা নাম হওয়া।
মুরাক্কাবে মানাউস সরফ, যেমন দুইটা এসএম, দুইটা শব্দ, দুইটা লফজকে একসাথে করে যদি একটা নাম হয়, দুইটা লফজ, যেমন আব্দুল একটা, আল্লাহ আর একটা, হ্যাঁ, তাহলে আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ দুইটা নাম হয়েছে, একটা আব্দুল আর একটা হচ্ছে আল্লাহ, বা আব্দুর রহমান, আব্দুল্লাহ, এই জাতীয় যেগুলো আছে এগুলো হচ্ছে মুরাক্কাবে মানাউস সরফ। তো এইটা আর এটা হলাম পার্থক্য, এখানে দুইটা অর্থ, এটার একটা অর্থ, এটার আরেকটা অর্থ, কিন্তু ওয়াও উজ্জ্ব আছে, এই মুরাক্কাবে মানাউস সরফের মধ্যে ওয়াও উজ্জ্ব আছে, লাইলা একটা শব্দ, নাহারা আরেকটা শব্দ। আর মুরাক্কাবে মানাউস সরফের মধ্যে কিন্তু কোনো উজ্জ্ব নাই, দুইটা মিললে একটা শব্দ, দুইটা মিললে একটা শব্দ, এখানে দুইটা শব্দ, এখানে একটা শব্দ, এটা স্পষ্ট খেয়াল রাখতে হবে। তারপরে আলম হওয়া, কোনো স্থানের নাম বা কোনো নির্দিষ্ট কোনো কিছুর নাম হওয়া, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, এই যা কিছু আছে এটসেট্রা। তারপরে মাফুলে মুফরাদ হওয়া, যখন কোনো ফেলের পরে যদি কোনো মাফুল আসে, মাফুলটা যদি মুফরাদ হয়, মুফরাদ হয় তাহলে সেটা তাহলে ইসমের আলামত। তাতে মুশাব্বাহ হওয়া, যে সোয়াবুন, সিফরুন, সুলমুন, হাসানুন, জিয়ামুন, বিলিজুন, হতামুন, যা কিছু আছে যে সিফাতে মুশাব্বার যে শব্দগুলো আছে ওগুলো ইসমের আলামত, ওগুলা ইসম হবে। তারপরে ইসমে মুবালাগা হওয়া, ইসমে মুবালাগার যে শব্দগুলো আছে যেমন জুল্লামুন, এই জাতীয় যেগুলো আছে ওগুলো সবগুলো হচ্ছে আহ ইসমে মুবালাগার সবগুলো ইসমের আলামত। তারপরে আমাদের তেতাল্লিশ নম্বর হচ্ছে ইসমে তাম হওয়া, যেমন রুতাবুন, এই জাতীয় যেগুলো আছে ইসমে তাম যেগুলো আছে ওইগুলো হচ্ছে আহ ইসমের আলামত। তারপর চৌচল্লিশ হচ্ছে জমির হওয়া, যে হুয়া হুমা হুম ইয়া হুমা হুন্না আন্তা আন্তুম আন্তুম, এই যে যেগুলো আছে, যে জমির পাঁচ প্রকার যা আছে জমির গুলো, ওগুলো সহ হচ্ছে ইসমের আলামত। আজকে এই পর্যন্ত আমাদের ক্লাস। অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে ধারাবাহিকভাবে ক্লাস আসতে থাকবে। তো কারো যদি কোনো ব্যক্তিগত কোনো ক্লাস চাইতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।